আজকে আমি যেটা দেখাবো SP 125, তারপরে আরও যে বাইকগুলো আছে সব সম্পর্কে আমি আজকে বলবো যে engine oil কতটুক করে কত মিলি করে আপনি দিবেন, ঠিক আছে? তাহলে ফুল ভিডিও দেখবেন, আরও দশজনকে শেয়ার করবেন, আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন, আপনার কাছে এটাই রিকোয়েস্ট। তাহলে চলুন শুরু করা যাক মূল। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আমি আজকে দেখাবো কোন বাইকের কতটুকু engine oil ঢুকবে চেঞ্জ করার সময়। আর SP 125টাও আমি নিয়ে আসছি, এইটা নিয়েই আজকে আলোচনা করব। আরও বাইকের সব বাইকেরই নিয়ে আলোচনা করব, তাহলে আমাদের সাথে থাকবেন, আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন বেল আইকনটি বাজিয়ে। আর কথা হচ্ছে যে এই যে engine oil যখন চেঞ্জ করবেন তখন যাইয়া আপনি নর্মালি যখন চেঞ্জ করবেন তখন 850 গ্রাম engine oil দেবেন, আর যখন ফিল্টার চেঞ্জ করবেন তখন কিন্তু আপনার 900 গ্রাম engine oil dite hobe, ঠিক আছে? এটা হচ্ছে SP 125 বাইকের জন্যে। আর ড্রিম 110 এটাই কিন্তু আপনার 800 গ্রাম engine oil dite hobe, ঠিক আছে? আর যে ড্রিম আছে ওটাই কিন্তু 900 গ্রাম engine oil যাবে, আগের যে মডেলটা ওইটা, ঠিক আছে? আর লিভো বাইকেরও কিন্তু একই, যে ডিজিটাল যেটা ওটা কিন্তু 800 গ্রাম, আর যেটা আগে ছিল ওটা কিন্তু 900 গ্রাম, ঠিক আছে? আর আমাকে SP shine যে বাইকটা ওটাই কিন্তু আপনার 900 গ্রাম engine oil dite hobe। আর হর্নেট বাইকের কিন্তু আপনার 1000 গ্রাম dite hobe, ঠিক আছে? আর যে আমার যে আরও বাইক আছে সেগুলো তো জানেনই, 1000 ট্রিগার বাইক, হর্নেট বাইক, তারপর যে এক্স ব্লেড বাইক, এগুলাই কিন্তু এরকমেরই engine oil dite hobe। আবার আর একটা কথা আছে, যখন আপনি ইঞ্জিন ড্রেন দিবেন, মানে ক্লাচ সাইড খুলবেন, ইঞ্জিন খুলবেন, তখন কিন্তু আপনার যে এসপি শাইন বাইক ওটাই কিন্তু যদি ওইটা যদি 900 গ্রাম ঢোকে তাহলে 1 লিটার দিতে হবে। যখনই আপনি ইঞ্জিন খুলবেন তখনই কিন্তু মানে 100 গ্রাম বেশি দিতে হবে, ঠিক আছে? যে যে বাইক মানে হর্নেট বাইকে 1000, ওই জায়গায় 1100 দিতে হবে, ঠিক আছে? আপনি কিন্তু এইটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এটা যদি আপনি ঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার ইঞ্জিনের অয়েলটা কিন্তু ঠিকভাবে মানে মানে পাম্পে যখন কম পাবে তখন কিন্তু কম উঠাবে মোবিল, অনেক বিভিন্ন রকমের সমস্যা হবে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এটা কিন্তু যখন গ্যারেজে আপনারা খোলান বাইকটা তখন কিন্তু ইঞ্জিন অয়েলটা ঠিকভাবে দেয় না, ওই 1 লিটারই দিয়ে দেয়। যদি হর্নেট বাইক খোলে তাহলে 1 লিটার দেয়, ঠিক আছে? ওরা কিন্তু জানে না এই বিষয়টা, ঠিক আছে? কেননা আমরা ট্রেনিং করি, আমরা কোম্পানি আমাকে ট্রেনিং দেয়, এই জন্যেই কিন্তু আমরা এত কিছু মানে শিখতে পারি। আর আমি হোন্ডা কোম্পানির আমি স্যালুট দিই যে আমাদের এত সুন্দর কাজ করানোর, মানে কাজের যে ট্রেনিংটা দেওয়ার জন্যে আমি তাকেও সবসময়ের জন্য স্যালুট করি। তাহলে ভালো থাকবেন, হোন্ডা কোম্পানির জন্য দোয়া করবেন যেন আরও আগায় যেতে পারে।